আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এসএসসি পরীক্ষা চলমান রয়েছে। তোমাদের আগামী 15/4/2025-এ মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংরেজি প্রথম পত্র পরীক্ষার গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের এই ভিডিও ক্লাসটিতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। প্রথমে আমরা দেখে নিব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফের লিস্টটি। এখানে আমরা 10টি প্যারাগ্রাফ রেখেছি। 10টি প্যারাগ্রাফের মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফের পাশে আমরা 3 স্টার দিয়ে রেখেছি, যেমন tree plantation, deforestation, price hike, traffic jam, our national flag and your school magazine. এই কয়েকটা প্যারাগ্রাফ সবচাইতে বেশি মনোযোগ সহকারে পড়ে যাবে, কারণ এখান থেকে তোমরা যে কোনো একটি প্যারাগ্রাফ কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাকি প্যারাগ্রাফগুলো তোমরা পড়ে নিতে পারো। এরপর রয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট স্টোরি রাইটিং। এখানে আমরা 1 থেকে 12 পর্যন্ত স্টোরি রেখেছি এবং যে সকল স্টোরি রাইটিংগুলো সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো আমরা 3 স্টার দ্বারা চিহ্নিত করেছি, যেমন the honest woodcutter, তারপর who will bell the cat, two friends and a bear, failure are but pillar of success, the King Midas, Bayazid Bostami, lion and a mouse ইত্যাদি। অর্থাৎ তোমরা এই কয়টা স্টোরি রাইটিং সবচেয়ে বেশি মনোযোগ সহকারে ভালোভাবে শিখে যাবে এবং প্রস্তুতি নিয়ে যাবে। বাকি যে স্টোরি রাইটিংগুলো লেখা আছে সেগুলো একটু দেখে যেতে পারো। এ পর্যায়ে আমরা most important graph and pie chart নিয়ে কথা বলবো। এখানে আমাদের বেশ কয়েকটি পাই চার্ট রয়েছে, তার মধ্যে অন্যতম কমন উপযোগী রয়েছে people using internet from the year 2020 to 2025 in Bangladesh. এরপর রয়েছে Ayan obtained mark in different subject. এরপর the number of people using mobile phone from 2020 to 2025 in Bangladesh. এখানে দেখানো তিনটা গ্রাফ অ্যান্ড চার্ট তোমাদের সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট, বাকিগুলো তোমরা দেখে নেবে। এরপর রয়েছে most important informal or email writing, যেখানে আমরা তোমাদেরকে 3 স্টার দিয়ে গুরুত্বপূর্ণ সূচক বুঝিয়েছি। অন্যতম রয়েছে annual sports day, cultural day, science fair of your school, summer vacation, winter vacation.
Preparation for the SSC exam, এটা 3 স্টার সংবলিত, এটি ভালোভাবে দেখে নেবে। Benefits or importance of reading newspaper or learning English, এটিও 3 স্টার সংবলিত, এটিও ভালোভাবে দেখে নেবে। Importance of game and sport or co-curricular activities, plan after SSC exam or future plan of your life or aim in life, এখানের তিনটা থেকে যে কোনো একটি তোমাদের পরীক্ষাতে আসতে পারে, তবে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। Invitation for joining the picnic, the birthday or wedding ceremony or summer vacation, এগুলো দেখে যাবে। মোস্ট ইম্পর্ট্যান্ট ডায়ালগ রাইটিং, এখান থেকে আমরা তোমাদেরকে তিনটি ডায়ালগ রাইটিং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সূচক দ্বারা সূচিত করেছি, যেমন advantage and disadvantage of village life and city life, plan after SSC exam, preparation of SSC exam or coming exam. আর বাকিগুলো তোমরা দেখে নেবে, যেমন importance of tree plantation, learning English or reading newspaper, এরপর buying some books or bad effects of mobile phone or smoking or copying in the exam, এগুলো তোমরা দেখে যাবে। এরপর রয়েছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জের মধ্যে এই অংশগুলো ভালোভাবে দেখে নেবে, যেমন draw Alexander Fleming, Nelson Mandela, John Keats, Taimur and the old woman, a woman and Buddha, Robert Burns, King Lear ইত্যাদি। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো রয়েছে এগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পরীক্ষার শুভকামনা জানিয়ে পরবর্তী সেশনে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।